হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে আরেকটা ভিডিও নিয়ে এলাম, আর আরেকটা ভিডিও সম্পর্কে, আরেকটা আপডেট সম্পর্কে জানানোর জন্য, যেটা শুনলে অবশ্যই সাকিবিয়ান সহ বাংলাদেশের সিনেমা প্রেমী যারা আছে তারা অলরেডি অবাক হয়ে যাবে। কারণ বাংলাদেশের কোনো সিনেমার গান অডিও ক্লিপস এতটা পরিমাণ ভাইরাল যা বলার অপেক্ষা রাখে না। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবে, যে প্রথম নতুন কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। তো সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, কারণ আজকে আমি যে আলোচনা করব সেটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার বলার অপেক্ষা রাখে না। কারণ বাংলাদেশে কোনো সিনেমার গান অডিও রিলিজ হওয়ার পরে এতটা ভিউ যা আগে কখনো দেখা যায়নি বা আগে কখনো দেখতে শোনা যায়নি, যা বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম। সেটা হলো বাংলাদেশের নতুন সিনেমা Borbaad. এই Borbaad এর নতুন একটি গান Mohamaya. এই Mohamaya গানটি অডিও রিলিজ হওয়ার পরে এত পরিমাণ মানে এটা শোনা হয়েছে যা বাংলাদেশের কোনো ইতিহাসে সেটা নেই, যেটা Borbaad এর গানটি এতটা ভিউ বা এতটা ভাইরাল হয়েছে। নোবেলের কণ্ঠে যে নতুন গান Mohamaya, এই Mohamaya য় অভিনয় করেছে Shakib khan এবং Shakib khan এর দ্বিতীয় লুক যেটা আছে ন্যারো লুক, ভয়ঙ্কর যে লুকটা, সেটা এই Mohamaya গানটিতে পুরা লুকটাই Shakib khan এর ভয়ঙ্কর লুকে দেখা যাবে। আর এই Mohamaya গানটা নোবেলের কণ্ঠে অসাধারণ একটা গান হয়েছে, যা প্রত্যেকটা গানপ্রেমী বা গান শ্রোতা যারা আছে তাদের মনকে কেড়ে নিয়েছে এই Mohamaya গানটা। Borbaad এর এই গানটা অলরেডি হিউজ পরিমাণ ভিউ হয়েছে যা বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকটা Borbaad এর প্রত্যেকটা গানই হিট, তার মধ্যে সবথেকে বেশি হিট গান হলো Mohamaya, যেটার জন্য আগ্রহ ছিল প্রত্যেকটা গান শ্রোতা বা প্রত্যেকটা গান প্রেমী। তো Mohamaya যে এতটা মানে কি বলবো, যে এতটা সবার জনপ্রিয়তা লাভ করবে সেটা ধারণা করা গিয়েছিল না, যেটা অবশ্যই বাংলাদেশ সহ বিদেশিরা যারা আছে, যারা প্রবাসে আছে, যারা বাংলা গানকে ভালোবাসে, বাংলা সিনেমাকে ভালোবাসে, যারা Shakib khan কে ভালোবাসে, Shakib khan এর ছবিকে ভালোবাসে, নোবেলকে ভালোবাসে, তাই ঠিক তারাই এই গানগুলো এতটা এতটা নিজের করে নিয়েছে বা এতটা পরিচিত গান লাভ করেছে যা বলার অপেক্ষা রাখে না। তো Mohamaya গানটা আমার মনে হয় Mohamaya গানটা বাংলাদেশের ইতিহাস গড়বে এরকম একটা চিন্তা বা মানে ধারণা করা যাচ্ছে। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর ততক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।